ঐকমত্য কমিশন দ্বিতীয় পর্যায়ে দশমবারের মতো বসেছে আজ, যেখানে রাষ্ট্রপতির জরুরি অবস্থা নিয়ে দলগুলো একমত হয়েছে। কিন্তু মৌলিক সংস্কার বিষয়ে কতটা একমত হতে পারছে দলগুলো, নাকি অনৈক্যের মাঝেই হতে যাচ্ছে আগামীর জাতীয় নির্বাচন? আলোচনা করব ভোটের ট্রেনে, সঙ্গে আছি নাজমুস সাকিব। আজকে আমরা আলোচনা যাব, তবে আমাদের সঙ্গে আজকে আলোচনার জন্য যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র আতাউর রহমান। ভোটের ট্রেনে আপনাকে স্বাগত। আমরা শুরুতে একটু জানতে চাই যে বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলছেন যে সংস্কার নিয়ে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে অন্য দলগুলো। আপনারা তো আসলে অন্য দলের মধ্যে একটি, আপনারা কি আসলে কোনো ধরনের অপপ্রচারের সঙ্গে আছেন কিনা?
এটা বিএনপি কেন মনে করছে আমরা এটা বুঝতে পারছি না। কারণ রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গি এক এক দলের এক এক রকম থাকবে, এটাই স্বাভাবিক। সংস্কারের বিষয়টা মৌলিক জায়গা থেকে আমরা কিছু প্রস্তাব করেছি, আমরা তো প্রস্তাব করতেই পারি। আমরা বিগত 53 বছর রাষ্ট্র যেভাবে চলেছে, আমরা মনে করেছি যে এখানে মৌলিক জায়গায় যদি সংস্কার না হয় তাহলে আগামী নির্বাচনের পরেও এই রাষ্ট্রে কোনো পরিবর্তন হবে না। এখন পরিবর্তনের জন্য যদি আমরা আমাদের প্রস্তাবটা দেই, তো সেখানে বিএনপির গায়ে লাগবে কেন? তারা তাদের যুক্তি দেখাবে, আমরা আমাদের যুক্তি দেখাবো। এখানে মৌলিক প্রস্তাবের জায়গায় মতপার্থক্য হতেই পারে। তো সেখানে তো একটা দল আরেকটা দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন কথা যদি বলা হয়, তাহলে বুঝতে হবে যে তাদের কাছে আসলে এই আমাদের প্রস্তাবের বিপক্ষে জোরালো কোনো যুক্তি নেই, এই জন্যে তারা উদ্ভট সব কথাবার্তা বলছে। আমরা চাই সামনে রাজনৈতিক দলগুলো প্রত্যেকে প্রত্যেকে প্রস্তাব নিয়ে যুক্তি উপস্থাপন করবে, জনগণ দেখবে। এখানে এক দল আরেক দলকে ঘায়েল করার জন্যে উদ্ভট এবং অসত্য তথ্য প্রচার করবেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এসব কাজে আজকে মাঠে নেমে পড়েছে, একটা বড় দল হিসাবে, একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে। এটা আমরা মনে করছি যে তারা সঠিক করছে না। তারা যদি সংস্কার না চায়, তারা বলে দেখ যে আমরা এই মৌলিক জায়গায় সংস্কার চাই না, কিন্তু এই দায় অন্য দলের ঘাড়ে তুলে দেবে কেন?
এর মানে কি বিএনপি আসলে মৌলিক যে সংস্কারগুলো আছে সেগুলো কি আসলে চাচ্ছে না?
আমরা অবশ্যই
কি মনে হয় আপনার?
না, এখানে মৌলিক সংস্কারের জায়গা হলো আমরা মনে করছি যে নির্বাচন ব্যবস্থা, কারণ অতীতে নির্বাচন ব্যবস্থা নিয়েই হলো মূল সংকট হয়েছে। বিগত দিনে, বিগত 53 বছরে যেভাবে নির্বাচন হয়েছে, বিএনপি আবার সেভাবেই নির্বাচন চাচ্ছে সামনে। এই জন্য আমরা বলেছি যে শতভাগ ভোটারের ভোট যাতে মূল্যায়িত হয়, জনমতে সঠিক প্রতিফলন যাতে ঘটে, একটা কার্যকর পার্লামেন্ট যাতে গঠিত হয় এবং সেই পার্লামেন্টে যাতে ভালো লোক, সৎ লোক এবং যোগ্য লোক যেতে পারে, এজন্য আমরা নির্বাচনের বিকল্প পদ্ধতি, যেটা গোটা দুনিয়ায় বেশিরভাগ রাষ্ট্র, উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রগুলো অনুসরণ করছে, অনুশীলন করছে, পিয়ার পদ্ধতি নির্বাচন চেয়েছি। তো এখন আমাদের এই চাওয়াটা তো অন্যায় না, আমরা চাইতেই পারি। এবং শুধু আমরা না, এই দাবির পক্ষে অধিকাংশ রাজনৈতিক দল। এখন বিএনপি বলছে যে এটা নাকি ষড়যন্ত্র,
আপনি পিয়ার পদ্ধতির কথা বলছিলেন, আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য দলগুলো পিয়ার পদ্ধতি চাচ্ছে, সেখানে আসলে বিএনপির অমতটা কোথায়, মানে তারা আসলে কেন চাচ্ছে না, কি মনে হয়?
সেটা বিএনপি বলতে পারবে। তারা হয়তো চাচ্ছে না বিগত দিনের যে রাজনীতি, যে রাজনৈতিক বন্দোবস্ত, এ থেকে বেরিয়ে আসতে চাচ্ছে না। তারা আসলে পার্লামেন্টে সকল দল মতের প্রতিনিধিত্ব থাকুক, এটা হয়তো তারা চাচ্ছে না। তারা হয়তো চাচ্ছে না যে ভোটার, শতভাগ ভোটারের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকুক, এটা হয়তো তারা চাচ্ছে না। তারা হয়তো চাচ্ছে না পার্লামেন্টে যোগ্য, দক্ষ এবং সৎ লোকের সমন্বয়ে একটা কার্যকর পার্লামেন্ট হোক, এটা হয়তো তারা চাচ্ছে না। এখন তারাই আসলে এটা বলতে পারবে যে আসলে তারা কেন এই ব্যাপারে তারা দ্বিমত করছে বা অপছন্দ করছে, এটা হয়তো তারা এটা সঠিক ব্যাখ্যা দিতে পারবে।
কিন্তু একটা বিষয় তো স্পষ্ট, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী সহ ইসলামিক যে দলগুলো আছে, পাশাপাশি অন্য এনসিপির যেই দল আছে, সবাই আসলে পিয়ার পদ্ধতি চাচ্ছে। কিন্তু আপনারা আসলে যেভাবে আসলে পিয়ার পদ্ধতিটা চাচ্ছেন, কি পদ্ধতিতে হবে সেগুলো আপনারা স্পষ্ট করছেন না। আপনি আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কিভাবে পিয়ার পদ্ধতিটা চান সেই বিষয়ে আমরা জানতে চাবো। তবে তার আগে নিব ছোট একটা বিরতি, ফিরবো কিছুক্ষণ পর। আবারও স্বাগত, আপনারা দেখছেন ভোটের ট্রেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। আমরা বিরতির আগে যে বিষয়ে কথা বলছিলাম যে আপনারা আসলে কি পদ্ধতিতে পিয়ার পদ্ধতি নির্বাচনটা চাচ্ছেন।
আসলে পিয়ার পদ্ধতি গোটা দুনিয়ায় যে সমস্ত দেশে আছে, 170টা জাতিসংঘভুক্ত 170টা রাষ্ট্র যেখানে নির্বাচন হয়, এই 170টা রাষ্ট্রের মধ্যে 91টা রাষ্ট্রে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, তার মানে প্রায় 54% রাষ্ট্রে নির্বাচন হয় পিয়ার পদ্ধতিতে, আর 40% রাষ্ট্রের নির্বাচন হয়ে হলো আমাদের দেশে বর্তমানে আসন ভিত্তিক এই পদ্ধতিতে, আর 6% রাষ্ট্রে হয় হলো আপনার মিক্স পদ্ধতিতে। তাই পিয়ার পদ্ধতিতে যে সমস্ত রাষ্ট্রে নির্বাচন হয় সেখানে সবচেয়ে একইভাবে হয় তা না, বিভিন্ন পদ্ধতি আছে। কোনো কোনো রাষ্ট্রে প্রভিন্স আছে, প্রভিন্সে পিয়ার হয়, কোনো কোনো রাষ্ট্রে আঞ্চলিকভাবে পিয়ার হয়, আবার কোনো কোনো রাষ্ট্রে টোটাল রাষ্ট্রটাই কি একটা নির্বাচনী এরিয়া হিসাবে অনুসরণ করা হয়। তো এখানে যদি মূল যেই পিয়ারের ধারণাটা, এটাকে এই জায়গায় যদি আমরা সবাই একমত হতে পারি, তাহলে এটা আলোচনার ভিত্তিতে আমরা আমাদের রাষ্ট্রের জন্য কোনটা উপযোগী এটা আমরা নির্ধারণ করতে পারবো। তখন সেই ডিবেটে আসা যায় যে আমরা
কিন্তু রাষ্ট্রের জন্য কোনটা উপযোগী, মানে আপনাদের মতামতটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি টাইপ পিয়ার পদ্ধতি চাচ্ছে?
না আমরা চাচ্ছি যে গোটা বাংলাদেশটা একটা নির্বাচনী এরিয়া হবে এবং সেখানে গোটা দেশের ভোটের আনুপাতিক হারে পার্লামেন্টের সদস্য হবে। এটা হলো আমাদের চিন্তা। এখন অন্যান্য রাজনৈতিক দলের ভিন্ন চিন্তা থাকতে পারে, যদি এর চেয়ে আরও বেটার কোনো পদ্ধতি কেউ বলে তো সে নিয়ে আলোচনা হতে পারে। তা আমাদেরটাই যে হবে বিষয়টা এমন না, কিন্তু এখানে ভোটের রেশিও বা ভোটের আনুপাতিক হারে পার্লামেন্ট সদস্য হতে হবে, এটাই হলো পিআরের বেসিক ধারণা। তো এটাই মৌলিক জায়গাটা আমরা থাকতে চাই। এখন বাকি এটা ইমপ্লিমেন্ট কিভাবে হবে বাংলাদেশে এই নিয়ে হয়তো আলোচনা হতে পারে।
কিন্তু ওই যে উচ্চকক্ষের পিয়ার নিয়ে আসলে বেশ বিতর্ক আছে, যে উচ্চকক্ষের পিয়ারটা নিয়ে আমরা দেখছি যে বিএনপির পক্ষ থেকে তারা একেবারেই চাচ্ছেন না, অন্যান্য দল খুব করে চাচ্ছেন। এটা আসলে আপনাদের অবস্থানটা কি?
আচ্ছা দেখুন, উচ্চকক্ষে এখন এখানে বলা হচ্ছে যে দুইটা কক্ষ হবে পার্লামেন্টে, নিম্ন কক্ষ উচ্চ কক্ষ। তো আমরা তো উভয় কক্ষেই পিআর চাই, কারণ পিআরের সুফল যদি পেতে হয় তাহলে আসলে নিম্ন কক্ষে পিআর না হলে সঠিক সুফলটা সেখানে পাওয়া যাবে না। এই জন্য আমরা বলছি যে নিম্ন কক্ষেও প্রয়োজন। কেউ কেউ নিম্ন কক্ষে চায় না, উচ্চ কক্ষে চায়, আর বিএনপি কোনো কক্ষেই চায় না। এখন বিএনপি যেটা বলছে যে উচ্চ কক্ষে হবে হইল নিম্ন কক্ষের আনুপাতিক উচ্চ কক্ষে আসন হবে, তার মানে এখন যে নারী আসন যেভাবে হয় সেভাবে, তাহলে এইভাবে হলে তো উচ্চ কক্ষের কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে উচ্চ কক্ষটা হবে হলো নিম্ন কক্ষেরই একটা রেপ্লিকা, মানে একটা এক্সটেনশন হবে। তাহলে এতে তো কোনো আসলে গুণগত কোনো পরিবর্তন হবে না, বরং আর একটা মাথা বাড়ি একটা
এর মানে কি বিএনপির প্রতিনিধিত্ব বাড়বে কিনা, মানে কি মনে হয়?
এখানে হয়ে যাবে।
বলছিলাম যে এর মাধ্যমে কি উচ্চকক্ষে বিএনপির প্রতিনিধিত্ব বাড়বে?
না না, বিএনপি এটা বিএনপি বলতে পারবে। আমার তো মনে হয় বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এবং এখন প্রধান রাজনৈতিক দল হিসাবে তাদের উচিত জনপ্রত্যাশাটাকে সামনে নিয়ে, এই যে জুলাইয়ে এত বড় একটা ঘটনা ঘটলো, অভ্যুত্থান ঘটলো, এত রক্তপাত হলো, এখানে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে তাদের বরং এগিয়ে আসা উচিত। আমরা তো মনে করি যেহেতু তারা মনে করছে বেশিরভাগ মানুষ তাদেরকে চায়, অতএব তাদেরকেই বেশিরভাগ মানুষ ভোট দিবে, অতএব যেই পদ্ধতিতেই হোক তাদের তো এখানে শঙ্কার কোনো কারণ নেই। বরং তারা যদি এটা চায় যে যোগ্য লোক, ভালো লোক পার্লামেন্টে যাক, পার্লামেন্টটা কার্যকর হোক, তাহলে পিয়ারটাই হবে বরং তাদের জন্য সবচেয়ে বেটার। তো এই জন্যে আমরা এটা বলছি। এখন বাকি অনেকে আছে যে শুধু উচ্চ কক্ষে চায়, কিন্তু আমরা উভয় কক্ষেই চাই। এখন আপনারা বলতে পারেন যে উভয় কক্ষে পিয়ার হলে হঠাৎ করে বাংলাদেশের এই প্রেক্ষাপটে এটা উপযোগী কি না। এখন যদি আমরা এই ব্যাপারে একমত হই যে পিয়ার হলো ভালো পদ্ধতি এবং শতভাগ, দেখেন কোনো ভোটার পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে, একটা ভোটারও ভোট দেওয়া এই আশঙ্কায় থাকবে না যে আমার ভোটটা পচে গেল অথবা আমার কোনো প্রতিনিধি থাকবে না। এবং এখানে যেটা হবে যে আমাদের রাজনৈতিক সহিংসতা কমে যাবে এবং নির্বাচনের আগে যে দ্বন্দ্ব সংঘাত হয় এটা থাকবে না, কালো টাকা পেশি শক্তির যেই দৌরাত্ম্য এটা বন্ধ হয়ে যাবে এবং সর্বোপরি আমাদের একটা পার্লামেন্টটা আসলে সত্যিকার অর্থেই জাতীয় পার্লামেন্ট হবে, সেখানে দল মত ধর্ম নির্বিশেষে সকলের প্রতিনিধি সেখানে থাকার একটা সুযোগ সৃষ্টি হবে।
কিন্তু একটা বিষয় আমরা দেখেছি যে সাম্প্রতিককালে আপনারা ইসলামিক দলগুলোর সঙ্গে, অর্থাৎ জামাত সহ যে দলগুলো আছে, একটা জোট করার ব্যাপারে আপনারা আগ্রহী ছিলেন, সেটা আসলে কতদূর এগোলো?
না, আমরা যেটা চাচ্ছি যে এটা জনপ্রত্যাশা, যে বাংলাদেশে বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা জনপ্রত্যাশা পূরণ করতে পারে নাই। এখন মানুষ নতুন শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদের অনেকে তিনবার চারবারও রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু তারা আসলে তাদের মধ্যে কোনো, নিজেদের মধ্যেও কোনো সংস্কার তারা করে নাই এবং তারা এই যে স্বাধীনতার যে আমাদের লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো বাস্তবায়নে পুরোপুরি ব্যর্থ হয়েছে, জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এবং তারা আসলে দুর্নীতিমুক্ত এক সুশাসন প্রতিষ্ঠায় তারা ব্যর্থ হয়েছে। এই জন্যে জনপ্রত্যাশা হলো নতুন একটা শক্তিকে তারা ক্ষমতায় নিতে চায় এবং নতুন শক্তি হলে এখন ইসলামী শক্তি আমরা যেটা দেখছি যে বর্তমানে এই জন্য, তবে এককভাবে কোনো ইসলামী সংগঠন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা এখন নেই। এই জন্য আমরা চাচ্ছি জনপ্রত্যাশা পূরণের জন্য সকল ইসলামী শক্তি যাতে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা ঐক্য গড়ে তুলতে পারি, সমঝোতার ভিত্তিতে, সমন্বয়ের ভিত্তিতে আমরা প্রত্যেকটা আসনে যাতে ইসলামের পক্ষের এবং দেশপ্রেমিক শক্তির পক্ষের একজন ক্যান্ডিডেট আমরা দিতে পারি, এজন্য আমরা চেষ্টা চালাচ্ছি এবং আশা করি আমরা ইনশাল্লাহ এখানে আমরা ইসলামী সংগঠনগুলো কাছাকাছি আসতে পারবো এবং নির্বাচন কেন্দ্রিক একটা ঐক্য গড়ে তুলতে পারবো।
ঐক্য গড়ে তুলতে হবে। আতাউর সরকার, আতাউর রহমান, আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। নিব ছোট একটা বিরতি, ফিরবো কিছুক্ষণ পর। আবারও স্বাগত, আপনারা দেখছেন ভোটের ট্রেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে আপনাদের জোটের প্রক্রিয়াটা এগুচ্ছে এবং ইসলামিক দলগুলো আমরা যতটুকু জানি যে ঐক্যবদ্ধ হচ্ছেন, পাশাপাশি নতুন একটি দলও কিন্তু এসেছে যে জাতীয় নাগরিক পার্টি, তারা কি আপনাদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে কিনা?
আমরা একসাথে আন্দোলন করেছি ফেসিবাদ বিরোধী আন্দোলনে। নাগরিক পার্টির এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে আমরা রাজপথে ছিলাম, দীর্ঘ সময় পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং ফেসিবাদের পতনের পরও তাদের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে। তবে নির্বাচন নিয়ে তাদের সাথে আমাদের এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো আলোচনা হয় নাই। তো আমরা আশা করি তারা যেহেতু নিবন্ধনের জন্য নিবন্ধন প্রক্রিয়ায় আছে, তারা নিবন্ধন পাওয়ার পরে তাদের সাথে হয়তো এই আলোচনা হতেও পারে।
কিন্তু একটা বিষয় আমরা দেখছি যে আপনি বলছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা যতগুলো দল আছে সবাই মাঠে নেমেছিলেন, সেখানে একসঙ্গে নামলেও আপনারা যে জুলাই সনদ নিয়ে আপনারা বরাবর বলছেন কিংবা জাতীয় নাগরিক পার্টি থেকে বলা হচ্ছে, সেটা আসলে আপনারা কেন বাস্তবায়নের দিকে যেতে পারছেন না? এটা কি আসলে সরকারের ব্যর্থতা নাকি দলগুলো কোনো একটি দল চাপ প্রয়োগ করছে?
না, আমরা জুলাই সনদের বিষয়টা আমরা দেখছিলাম যে যারা এই নাগরিক পার্টির আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক পার্টি হওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা জুলাই সনদ ঘোষণার জন্য একটা ডেট দিয়েছিল। পরে সরকারের পক্ষ থেকে তা বলা হয়েছে যে না, এটা সরকারই দিবে। তো সরকার যখন এই দায়িত্ব নিল তখন তারা সরকারের দিক থেকে আশ্বাস পেয়ে তারা থেমে গেল। তো এখন তো সরকারের দায়িত্ব, সরকার এ নিয়ে বারবার বলছে। এর আগে মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম যে আগামী 30 দিনের মধ্যে তিনি একটা টাইম ফ্রেম দিয়েছিলেন যে 30 দিনের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে, সেটাও হলো না। তো এখন এটা কেন হচ্ছে না, এটা আমাদেরও প্রশ্ন। এটা তো হওয়া উচিত, কারণ এখানে জুলাই যারা এখানে
কিন্তু এটা কি রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা না? আপনারাও তো জুলাই সনদ চাচ্ছিলেন অধিকাংশ দল।
জি হ্যাঁ, আমরা তো জুলাই সনদ চাই, জুলাই সনদ হওয়া উচিত। কিন্তু আবার কেউ কেউ বলছে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, রাজনৈতিক গুরুত্ব নেই। এটা যদি একটা বড় রাজনৈতিক দল যদি এটা বলে, জুলাই অভ্যুত্থানে তো তাদেরও ত্যাগ কুরবানি ছিল, এখন এটাকে তো হালকা করে দেখা হচ্ছে একটা বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে, তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এভাবে যদি আমাদের এই জুলাইকে কেন্দ্র করে বিভক্তি তৈরি হয়ে যায়, তাহলে আগামী আমরা যে দেশ নির্মাণ করতে চাচ্ছি সেই কাঙ্ক্ষিত রাষ্ট্রটা তো আমরা পাবো না।
সামনে যে নির্বাচনটা হবে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বিভক্তি আছে, কেউ স্থানীয় সরকার নির্বাচন, কেউ বা জাতীয় নির্বাচন চাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ধরনের নির্বাচন চাচ্ছে, কোনটা আসলে স্থানীয় না জাতীয়?
না, জাতীয় নির্বাচন তো আমরা চাই, কিন্তু জাতীয় নির্বাচনের আগে আমরা বলছি যে স্থানীয় নির্বাচনটা হওয়া দরকার। কারণ এখানে মানুষ, স্থানীয় মানুষ অনেক বিষয় সাফার করছে, স্থানীয় সরকারের প্রতিনিধি অনেকে পালিয়ে গেছে এবং উপজেলা ভেঙে দেওয়া হয়েছে, জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, সিটি কর্পোরেশনগুলো ভেঙে দেওয়া হয়েছে।
কিন্তু বিএনপির তরফ থেকে তো একটা জিনিস বলা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন মূলত চাওয়া হচ্ছে জাতীয় নির্বাচন যাতে পিছিয়ে দেওয়া হয় কিংবা সেটা বানচাল করার জন্য।
এই জন্য মানুষ
তাহলে আপনারা কি বলবেন, এটা কি চান আপনারা?
না না, জাতীয় নির্বাচন বানচাল হবে কেন? জাতীয় নির্বাচন হওয়ার জন্যই বরং আমরা মনে করি যে স্থানীয় নির্বাচন আগে হলে আসলে এই মাঠটা কেমন আছে, নির্বাচনের জন্য পরিবেশটা কতটুকু, এটা পরীক্ষা হয়ে যাবে। এই জন্য আমরা মনে করছি যে স্থানীয় নির্বাচনটাই বরং আগে হওয়া উচিত। স্থানীয় নির্বাচনটা হলে আসলে পরিবেশটা বোঝা যাবে যে আসলে জাতীয় নির্বাচনটা সঠিকভাবে হবে কি হবে না, সমস্যা কারা, কোন জায়গায় সমস্যা, ত্রুটিগুলো আসলে ধরা পড়বে। এই জন্য বিএনপি যদি আসলে সঠিক একটা জাতীয় নির্বাচন চায়, একটা মিনিংফুল, একটা ক্রেডিবল নির্বাচন যদি চায়, তা বিএনপিরও উচিত আগে স্থানীয় নির্বাচনটা হোক, এই বিষয়টা এতে একমত হওয়া। তাতে করে মানুষ আসলে বুঝতে পারবে যে নির্বাচন, জাতীয় নির্বাচনের আগেই বুঝতে পারবে জাতীয় নির্বাচনের সমস্যা কোন কোন জায়গায় হতে পারে, এগুলো আমাদের রিপেয়ারের একটা সুযোগ হবে। এই জন্যে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছি।
সবশেষ একটু জানতে চাই যে সংস্কার যদি আপনাদের আকাঙ্ক্ষিত না হয় সেক্ষেত্রে ইসলামী আন্দোলন নির্বাচনে যাবে কিনা, একটু 10 সেকেন্ডে যদি বলেন।
না, নির্বাচন তো ইসলামী আন্দোলনের একটা বড় কাজ। আমরা অতীতেও নির্বাচনে ছিলাম, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে আমরা চাচ্ছি নির্বাচনটা কাঙ্ক্ষিত মানের হোক, যেন তেন একটা নির্বাচন যাতে না হয়। আর যেন তেন একটা নির্বাচন হলে সেই নির্বাচনটা শুধু আমরা একা না, যারা জুলাই অভ্যুত্থানে ছিল, যারা বিভিন্নভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, সবাই তো আমরা ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করার চেষ্টা করব।
অর্থাৎ কাঙ্ক্ষিত আপনারা একটা নির্বাচন সেটা কিন্তু চান।
আমরা যেন
আতাউর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তিনি যেটা বলছিলেন যে আগামী নির্বাচন একটা কাঙ্ক্ষিত এবং সুন্দর নির্বাচন হওয়া দরকার। আজকের মতো ভোটের ট্রেন শেষ করব। আগামীকাল নতুন কোনো বিষয়ে আলোচনা হবে। শুভরাত্রি।